সামনে কোনো ছবি আঁকা রয়েছে কি, নাকি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি? মহাদেবের দর্শন করার জন্য হেঁটে চলেছি পাথরে ভরা জঙ্গলের মধ্যে দিয়ে, কিন্তু এখান থেকে ফিরবো কি করে?
জল কাদা পাড়ি পাড়ি নামতে হবে নিচে এবার, তাও বৃষ্টি থামলে হয়, বুঝতে পারছি না কখন থামবে। আরও ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছি। অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে বলছে, দেখি কতক্ষণ লাগে। চিত্রকূট পাহাড় থেকে 15 মিনিট দূরে এখন এসেছি রাতমোহনা। একটা জঙ্গলের মধ্যে ঢুকছি, দেখি কোথায় কি শেষ হয়। আমাদের হোটেল থেকে মাত্র 1 মিনিট দূরে এখন চলে আসলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
কোলাহল ভরা শহর ছেড়ে আমি চলেছি এমন এক জায়গায় যেখানে পাহাড়, নদী আর প্রকৃতির শান্তি একসাথে মিশে গেছে। চারপাশে সবুজ পাহাড়, দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাবে, নিচে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী, আর রাস্তা ভরে রয়েছে কাশফুলে। আমি হারিয়ে গেছি ঘাটশিলার সেই অনন্য সৌন্দর্যে। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই ঘাটশিলায় দুদিন ছুটি কাটিয়ে আসতে পারবেন।
ঘাটশিলার প্রথম স্পটে চলে এসেছি। এই জায়গাটার নাম ধারাগিরি। জায়গাটা দেখাবো আপনাদের, তার আগে দেখে নিন কি করে আসলাম এখানে, মানে হাওড়া থেকে কোন ট্রেনে আসলাম, কত টাকা লাগলো, আর এখানে কোথায় আছি, কোন কোন জায়গা ঘুরবো, সব কিছু দেখাবো। শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।
5টায় বেরিয়েছি বাড়ি থেকে, সবে ভোর হয়েছে, সূর্যের আলো এখনও ভালোভাবে পড়েনি মাটিতে, রাস্তার লাইটগুলো জ্বলছে এখনও। মনে হচ্ছে দিন আর রাতের মাঝামাঝি কোনো সময়ে রয়েছি। রাস্তা একদম ফাঁকা, তাই 20 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম হাওড়া ব্রিজে। যখনই এখান দিয়ে যাই আমার চোখ যেন আপনা আপনি ডান দিক অথবা বাঁদিকে ঘুরে যায়, মনে হয় আমার নাম ধরে ডাকছেন মা গঙ্গা। ট্রেন আসবে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে। 6:30টায় ট্রেন ছাড়ার কথা, 5 মিনিট বাকি, কিন্তু এখনও ট্রেন এসে পৌঁছালো না। 22 নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। 6:45 বাজে, তাও ট্রেনের দেখা নেই। আর ধৈর্য রাখতে না পেরে চলে গেলাম এনকোয়ারি কাউন্টারের দিকে। এখানে বলল ট্রেন আসবে 7টার সময়। ফিরে এসে আবার শুরু হলো অপেক্ষা। ঘড়িতে যখন 7টা বাজতে 5 মিনিট, তখন ঘোষণা করলো আমাদের ট্রেন ঢুকবে 22 নম্বর প্ল্যাটফর্মে, যদিও এখনও এসে পৌঁছায়নি। শেষ পর্যন্ত সকাল 7:05-এ চলে আসলো আমাদের ট্রেন, তিরথগড় ইস্পাত এক্সপ্রেস। আমার কোচ নম্বর ছিল D4। আগে থেকেই জায়গা মতো এসে দাঁড়িয়ে গেছিলাম। সেকেন্ড সিটিং, নন এসি কামরা, ট্রেন ফেয়ার 115 টাকা। আমার সিট ছিল 54 নম্বর, উইন্ডো সাইড। টিকিটে লেখা ছিল নো চয়েস, তাই বুঝতে পারছিলাম না উইন্ডো পাবো কি না। যদিও এই সিটে উইন্ডো পেয়েও কোনো লাভ নেই, কারণ ট্রেন যাবে আমার পিছন দিকে, মানে হাওয়া তো পাবোই না, উল্টে গায়ে রোদ লাগবে। 7:30টায় ট্রেন ছাড়লো, 1 ঘন্টা লেট। আমাদের দেশে এই ট্রেন লেট করাটা যেন খুব স্বাভাবিক হয়ে গেছে। যাই হোক, এখনও রোদ ওঠেনি, আকাশ মেঘলা আছে। ট্রেনের সিটগুলো ঠিকঠাক, যথেষ্ট বড়, আর সামনেও ভালো ফাঁকা জায়গা আছে। ঘাটশিলায় যখন পৌঁছালাম সময় তখন 11:20। আসার কথা ছিল 9:20-তে, 2 ঘন্টা লেট। 114 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে মোট সময় লাগলো 4 ঘন্টা। স্টেশনের বাইরেই দাঁড়িয়ে ছিল আমাদের গাড়ি, 7 সিটার Scorpio car. স্টেশন থেকে হোটেলে আসতে সময় লাগলো 15 মিনিট। 11:45টার সময় এসে পৌঁছালাম আমাদের হোটেল Anandita palace.
রিসেপশন এরিয়ার সামনেই সবাই ব্যাগ রেখে ওয়েট করছি। চাবি বিতরণ করছে আমাদের ট্যুর অপারেটর সোমনাথ দা। সবার শেষে আমাকে চাবি দিল। 203 নম্বর রুম। উপরে যাওয়ার জন্য লিফটও আছে। আমার রুম ফার্স্ট ফ্লোরে, আর লাগেজও খুব একটা বেশি নেই, তাই সিঁড়ি দিয়েই উঠে গেলাম। দেখা যাক রুমটা কেমন দিয়েছে। এসি, টিভি, আলমারি, একটা ইলেকট্রিক কেটেল, যা যা দরকার লাগে মোটামুটি সব কিছুই আছে। বেডের পাশে দুদিকে দুটো সাইড টেবিল, একটা ছোট ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, আর আলমারির ভিতর এক্সট্রা দুটো ব্ল্যাঙ্কেটও দেখলাম রাখা আছে। বেশ পরিষ্কার রুম। tariff 2300 টাকা পার নাইট। হোটেলের নাম আর ফোন নম্বর ডেসক্রিপশনে দেওয়া আছে। রুম থেকে ড্রেস চেঞ্জ করে আর একটু ফ্রেশ হয়েই চলে আসলাম বাইরে। ঘাটশিলাতে সাইট সিন শুরু হবে আজকে থেকেই। এখানে এখনও বৃষ্টি শুরু হয়নি, তবে আকাশে কিন্তু মেঘ রয়েছে, যখন তখন ঢালতে শুরু করবে, কিচ্ছু বলা যাচ্ছে না। হোটেল থেকে 1 ঘন্টা যাত্রা করে যাচ্ছি এখন আমাদের আজকের প্রথম গন্তব্যে।
একটা গাড়ি নিয়ে নিন, গাড়ি নিয়ে নিন, গাড়ি।
এক ঘন্টা পর গাড়ি এসে দাঁড়ালো একটা রাস্তার ধারে। সবাই দেখলাম একটা ছোট্ট মাটির রাস্তা দিয়ে জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছে। এখান থেকে কিছুটা ট্রেকিং করে পৌঁছাতে হবে ধারাগিরি ফলসের সামনে। নদী, নালা, জঙ্গল পেরিয়ে এগিয়ে চলেছি সামনের দিকে। দূরে দেখা যাচ্ছে পাহাড়।
অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে বলছে, দেখি কতক্ষণ লাগে।
কিছুক্ষণ হাঁটার পরে এসে পৌঁছালাম একটা খোলা জায়গাতে। চারিদিকে সবুজ গাছপালায় ঢাকা পাহাড়।
একটা জঙ্গলের মধ্যে ঢুকছি, দেখি কোথায় কি শেষ হয়।
এই রাস্তার শেষ কোথায় জানি না। জায়গাটা ঝাড়খণ্ড রাজ্যের ইস্ট সিংভূম ডিস্ট্রিক্টের ঘাটশিলা এলাকায়। আর যে গ্রামে এটা অবস্থিত তার নাম বাসাডেরা। বনভূমির মধ্যে দিয়ে যেতে হবে জলপ্রপাতের সামনে। বেশ রোমাঞ্চকর একটা অনুভূতি। কিছু দূর এগিয়ে চোখে পড়লো একটা চায়ের দোকান, সঙ্গে চিপস, চানাচুর আর কিছু জলের বোতল বিক্রি হচ্ছিল। বর্ষাকালে হলেও আমাদের সৌভাগ্য বলতে হবে যে রাস্তা এখনো শুকনোই আছে। সামনে দেখলাম বেশ কিছু ছোট বড় পাথর পেরিয়ে সবাই এগিয়ে যাচ্ছে। জলের কাছাকাছি চলে এসেছি। বোঝা যাচ্ছে আমাদের গন্তব্য আর বেশি দূরে না, কিন্তু আমাদের পথ আরও বেশি দুর্গম এই জায়গায়। খুব সাবধানে চলাফেরা করতে হয় এখানে। একটু এদিক ওদিক হলেই পা মচকে যেতে পারে।
দাঁড়াও, ওইখানে যে না পারবে ধরতে হবে। ওই তো, ওই দেখা যায়।
মোটামুটি 15 থেকে 20 মিনিট ট্রেকিং করে পৌঁছে গেলাম ধারাগিরি জলপ্রপাতে। প্রকৃতির শান্ত ও নিরিবিলি সৌন্দর্যের জন্য এটি ঘুরতে আসা পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। ঝর্ণাটি পাহাড়ের বুক চিরে নেমে এসেছে একটা পাথুরে পথে। প্রায় 20 থেকে 25 ফুট উচ্চতা থেকে জলধারা নেমে এসে ছোট একটি পুকুরের মতো জায়গায় মিশে যায়। চারিদিকে ঘন বন, বড় বড় পাথর আর পাখির ডাক মিলিয়ে একেবারে অরণ্যের পরিবেশ তৈরি করে। শহরের কোলাহল থেকে বহু দূরে শান্তিতে কিছুটা সময় কাটানোর জন্য এই জায়গাটি একদম আদর্শ। রোমাঞ্চপ্রিয় ভ্রমণকারীদের কাছে বেশ উপভোগ্য এই স্থান।
ঝর্ণার জল কিন্তু একবারে পরিষ্কার মনে হচ্ছে আর খুব ঠান্ডা, দারুণ লাগলো পা ধুয়ে।
বর্ষার পরে এই ঝর্ণাটি তার পূর্ণ রূপে দেখা যায়, তখন জলপ্রবাহ সবচেয়ে বেশি থাকে আর চারপাশের বন থাকে সবুজে মোড়া। শীতকালে জল কিছুটা কমে গেলেও পরিবেশের সৌন্দর্য থাকে অটুট। ঝর্ণার পাশে বড় পাথরে বসে অনেকক্ষণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায় এখানে। যে পথে এসেছিলাম আবার সেই পথ ধরেই ফিরছি।
বেশ ভালো একটা ট্রেকিংয়ের অভিজ্ঞতা হলো। ঝর্ণাটা খুব একটা বড় না, তাও ঠিক আছে, চলে যায়, ওয়ান টাইম ওয়াচ।
সব মিলিয়ে ধারাগিরি ঝর্ণা হলো এমন এক জায়গা যেখানে প্রকৃতি, শান্তি ও অ্যাডভেঞ্চার সব কিছুরই সুন্দর মিশ্রণ রয়েছে। যারা শহরের বাইরে গিয়ে একদিনের জন্য নিলিবিলি প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য এই ধারাগিরি ফল এক অনবদ্য গন্তব্য। আমি ফিরে আসব, সবাই এখনও এসে পৌঁছাতে পারেনি, মাঝপথেই হয়তো ছবি তুলতে বা রিল বানাতে দাঁড়িয়ে পড়েছে। 2:30 বেজে গেছে, এখনও আমাদের লাঞ্চ হয়নি, তাই ওদের জন্য আর অপেক্ষা করা গেল না। ওখান থেকে গাড়ি করে 15 মিনিটের মধ্যে এসে পৌঁছালাম একটা জায়গায় লাঞ্চ করতে, বাবুলাল হোটেল। এখানে নাকি দেশি মুরগির মাংস পাওয়া যায়, তার সঙ্গে ফিশ থালি, ভেজ থালি, এগ থালি, আবার ব্রয়লার চিকেনও আছে। ডাল, ভাত, আলু ভাজা দিয়ে প্রথমে শুরু করলাম, তারপর আসলো এই দেশি মুরগির মাংস। খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, একদম ফার্স্ট ক্লাস। শেষ পাতে আবার চাটনি ও পাঁপড়ও ছিল। কে বলবে এই জায়গায় এত ভালো খাবার পাওয়া যায়। খেয়ে দিয়ে আমরা গিয়ে বসলাম একটা লেকের ধারে। এর নাম বুরুডি লেক, এক মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা। পাহাড়, জঙ্গল আর নীল আকাশের মাঝে এই শান্ত জলের হ্রদ যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক অপূর্ব সৃষ্টি। আর এই হ্রদের চারপাশে ঘন সবুজ পাহাড় আর বনভূমি মিলেমিশে এক অপার্থিব দৃশ্য তৈরি করে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শান্তিতে বিশ্রাম নিতে চাইলে এই বুরুডি লেক একদম পারফেক্ট জায়গা।
মঙ্গলবার গিলাই যাব। হ্যাঁ।
ফিরে আসার সময় বাঁদিকে দেখলাম একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। ওখানে কি আছে জানার জন্য আমিও নামতে শুরু করলাম। এই জায়গাটা থেকেও দারুণ একটা ভিউ পাওয়া যায়, ফটো তোলার জন্য অসাধারণ জায়গা এটা। ডান দিকে তাকিয়ে দেখলাম দুটো নৌকা রাখা আছে। স্থানীয় লোকেদের জিজ্ঞেস করে জানতে পারলাম যে এই লেকে প্রতিদিন বোটিং হয়, কিন্তু আজকে মাঝি আসেনি, তাই নৌকা চালানোর জন্য কেউ নেই। একটা ভালো অভিজ্ঞতা মিস হলো। যাই হোক, সব কিছু তো আর ভাগ্যে থাকে না। মন খারাপ করে এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্যে। আমরা এখন যাচ্ছি একটা পাহাড়ে, যেটা এখানকার প্রকৃতি, ধর্মীয় বিশ্বাস এবং সৌন্দর্যের মেলবন্ধনে গঠিত এক অনন্য স্থান। 5 মিনিট হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে হয়। এখানকার ছোট ছোট কিছু বাচ্চা দেখলাম বিকেলবেলা সময় কাটানোর জন্য ঘুরতে এসেছে। কিছু দূর গিয়ে সামনে দেখলাম একটা শিব মন্দির।
ওখান থেকে পাথরের উপর দিয়ে আরও 1 মিনিট হেঁটে যেতে হবে একেবারে চূড়ায় পৌঁছানোর জন্য। দূরে সাদা সাদা ওগুলো কি কাশফুল মনে হচ্ছে, বহুদিন বাদে দেখলাম। মাঠ একেবারে ভরে গেছে কাশফুলে। স্থানীয়রা বলে এই পাহাড়ের নামকরণ হয়েছে রামায়ণের বিখ্যাত চিত্রকূট পর্বতের অনুপ্রেরণায়। কথিত আছে ভগবান রাম, সীতা ও লক্ষ্মণ বনের মধ্যে দিয়ে চলতে চলতে চিত্রকূটে এসে কিছুদিন অবস্থান করেছিলেন। তাই এই পাহাড়ের উপরে ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে ভক্তরা পুজো দিতে আসেন। বিশেষ করে রামনবমী আর শিবরাত্রিতে এখানে প্রচুর ভক্তের ভিড় হয়। এই পাহাড়ে ওঠার সময় আর একেবারে চূড়োয় পৌঁছে গিয়ে আপনি একদিকে পাবেন ঘাটশিলার প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে এর ধর্মীয় স্পন্দন। পাহাড়ের উপরে রয়েছে ছোট ছোট গুহা এবং পাথরের গঠন, যা ফটো তোলার জন্য একটা অসাধারণ স্থান। এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই অত্যন্ত মনোমুগ্ধকর। এটি আধ্যাত্মিক ও মানসিক শান্তির জায়গা। প্রকৃতি, ধর্ম আর অভিযানের মিলিত রূপ এই পাহাড়। সবুজে মোড়া পরিবেশের মধ্যে দিয়ে আবার ছুটতে শুরু করলো আমাদের গাড়ি। রাস্তার ধারে দেখলাম একটা কারখানা। 1930 সালে ব্রিটিশ সরকার এখানে তৈরি করেছিল এই কারখানাটা, হিন্দুস্তান কপার লিমিটেড। আরও কিছুক্ষণ পর যে জায়গায় আসলাম তার সৌন্দর্য আমার পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। ভাষা হারিয়ে ফেলেছিলাম এই পরিবেশের রূপ দেখে। সবাই বলছিল রাস্তায় নেমে কাশফুল নিয়ে কিছু ছবি তুলবে, কিন্তু দেরি হয়ে যাবে বলে সেটা আর সম্ভব হয়নি।
একবার পারমিশন দিলে আমরা নেমে যেতাম।
চিত্রকূট পাহাড় থেকে 15 মিনিট দূরে এখন এসেছি রাতমোহনা।
রাতমোহনা ভিউ পয়েন্ট ঘাটশিলার অন্যতম সুন্দর একটা দর্শনীয় স্থান। সন্ধে হওয়ার আগে এখানে সূর্য ডোবার দৃশ্য সবার মন ছুঁয়ে গেছিল। চারপাশের পাহাড়, সবুজ বন আর নীলচে আকাশের নিচে সুবর্ণরেখা নদী ধীর গতিতে বয়ে চলেছে। এই দৃশ্যই রাতমোহনাকে পর্যটকদের হৃদয়ে জায়গা করে দেয়।
আরে যা হলো হলো।
যারা প্রকৃতি ভালোবাসেন, ছবি তুলতে ভালোবাসেন অথবা শুধু একটু নিরিবিলি সময় কাটাতে চান, তাদের জন্য রাতমোহনা একদম উপযুক্ত স্থান। নদীর ধারে বসে আপনি শুনতে পাবেন জলের মৃদু কলধ্বনি, তার সঙ্গে পাখির গান আর বাতাসের শোঁ শোঁ শব্দ, যা এক অন্যরকম শান্তি এনে দেয় মনে। অনেকেই এখানে বিকেলের দিকে সূর্যাস্ত দেখতে এবং প্রকৃতির রঙের খেলা উপভোগ করতে আসে। এখান থেকে সুবর্ণরেখা নদীর বাঁকানো পথ, আশেপাশের পাহাড়ের ছায়া আর জঙ্গলের সবুজ রূপ সব মিলিয়ে একটি দারুণ প্যানোরামিক ভিউ পাওয়া যায়। এখানকার নীরবতা আর প্রাকৃতিক সৌন্দর্য এমনভাবে মিশে গেছে যেন মনে হয় এখানে সময় দাঁড়িয়ে গেছে। ফটোগ্রাফার আর নেচার লাভারদের জন্য এটি এক স্বর্গরাজ্য। এই ভিউ পয়েন্ট হলো ঘাটশিলার হৃদয়, যা শান্ত, সুন্দর আর মনোমুগ্ধকর। এখানে এসে আপনি বুঝবেন প্রকৃতির আসল অর্থ কী।
এক কথায় রাতমোহনা এমন একটি স্থান যেখানে নদী, পাহাড় আর আকাশ একসাথে মিলে তৈরি করেছে এক অপূর্ব সঙ্গীত, যা একবার শুনলে চিরদিনের জন্য মনে থেকে যায়। এখানে একটি ছোট্ট কিন্তু বেশ স্নিগ্ধ ঝর্ণা বা জলপ্রপাত দেখা যায়, যা ভ্রমণকারীদের দৃষ্টি কাড়ে। এই ঝর্ণার জল পাথরের উপর থেকে এসে ছোট একটা জল ভাণ্ডারে গিয়ে পড়ে, এরপর ধীরে ধীরে সুবর্ণরেখা নদীতে মিশে যায়। রাতমোহনা ভিউ পয়েন্টের মূল আকর্ষণ হলো সূর্যোদয় বা সূর্যাস্ত। সেই দৃশ্যের সঙ্গে সঙ্গে এই ঝর্ণাটাও একটা অতিরিক্ত ফোকাস পয়েন্ট হয়ে উঠেছে। সময় এখন সন্ধ্যে 6টা। সূর্য ডোবার সাথে সাথে প্রথম দিনের ঘাটশিলা ভ্রমণ এখানেই শেষ হলো। সকাল 8টার সময় এসে উপস্থিত হয়েছি ডাইনিং রুমে। লুচি তরকারি খেয়েই বেরিয়ে পড়বো সাইট সিইংয়ের জন্য।
আজকে ঘাটশিলায় দ্বিতীয় দিন, কালকের মতো আজকে অনেকগুলো জায়গা ঘুরবো, আর ঘুরে এসে হোটেলেই লাঞ্চ হবে। লাঞ্চ করে আমরা যাব ঘাটশিলা স্টেশনে। এখান থেকে হাওড়া যাওয়ার ট্রেন আছে, কিন্তু ট্রেন অলরেডি 2 ঘন্টা লেট দেখাচ্ছে, জানি না কখন আসবে। চলো দেখা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করে দেবে, আর এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে। এই আমাদের হোটেল, এখানে সব গাড়ি পার্কিং করা।
আমাদের 7 সিটার Scorpio গাড়ির ভাড়া ছিল একদিনের জন্য 6000 টাকা। ড্রাইভারের নাম ও ফোন নম্বর ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি।
আমাদের হোটেল থেকে মাত্র 1 মিনিট দূরে এখন চলে আসলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
গৌরীকুঞ্জ, মহান সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাসভবন। ঘাটশিলা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, সাহিত্যপ্রেমীদের কাছেও এক পবিত্র তীর্থস্থান। তিনি এখানে বসেই লিখেছিলেন তার বহু অমর সৃষ্টি, যার মধ্যে অন্যতম অপরাজিত, ইছামতি এবং অরণ্যের দিনরাত্রি।
একটা দাঁড়িয়ে একটা দাঁড়িয়ে তুলে দাও।
আমি বাড়িটার কিছুটা ভিতরের দিকে চলে গেলাম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভাই নুটবিহারী এখানে একটা আম গাছ লাগিয়েছিলেন। গাছটা না থাকলেও তার কিছুটা অংশ এখানে আজও রয়েছে। এই বাড়ির একদম ভিতরের দিকে আছে তারাদাস মঞ্চ, অপুর পাঠশালা। এটি মূলত একটি ছোট্ট লাইব্রেরি এবং শিক্ষা কেন্দ্র, যা তৈরি করা হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট চরিত্র অপুর নামে। এখানে স্থানীয় শিশু ও কিশোরদের পড়াশোনা এবং সাহিত্য চর্চার সুযোগ দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, গ্রামের আর শহরের বাচ্চারা যেন অপুর মতো কৌতূহলী ও জ্ঞান পিপাসু হয়ে ওঠে। এটি বিভূতিভূষণের শিক্ষাদর্শ ও মানবিক দৃষ্টিভঙ্গির এক সুন্দর প্রতিফলন। এরপর চলুন ঘুরে দেখা যাক তার এই ছোট্ট টালির বাড়ি। এই বাড়িটির নামকরণ হয়েছিল তার স্ত্রী গৌরী দেবীর নামে, তাই এর নাম গৌরীকুঞ্জ। এখন এই বাড়িটি পরিণত হয়েছে একটি স্মৃতিসৌধে। সেখানে তার ব্যবহৃত জিনিসপত্র, বই, কলম এবং চিঠি থেকে শুরু করে নানা স্মারক সংরক্ষিত আছে। সাহিত্যপ্রেমী ও পর্যটকরা এখানে এসে অনুভব করেন এক অন্যরকম প্রশান্তি, এক অমোঘ সাহিত্যিক স্পর্শ।
বই কেনা যায় এখান থেকে?
যদি আপনি ঘাটশিলায় আসেন, এই শান্ত ছায়াঘেরা গৌরীকুঞ্জে একবার অবশ্যই ঘুরে যাবেন। এটি শুধু একটি বাড়ি নয়, বাংলা সাহিত্যের এক অমূল্য ইতিহাস। তার এই বাড়িতে 15 মিনিট সময় কাটিয়ে এখন যাচ্ছি একটা ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারে। যেতে যেতে রাস্তার একটা জায়গায় আমাদের গাড়ি এসে থামলো। সবার ইচ্ছা ছিল কাশফুল নিয়ে ছবি তুলবে, কালকে সময় পাইনি বলে আজকে সবারই ইচ্ছা পূর্ণ হলো। আকাশ একদম পরিষ্কার আজকে, অসাধারণ লাগছে এই পরিবেশ। সবার ছবি তোলা শেষ হলে আবার শুরু হলো আমাদের যাত্রা।
এখন চলে আসলাম সিদ্ধেশ্বরী পাহাড়। চারিদিকে বড় বড় গাছপালা দিয়ে তৈরি জঙ্গল, মাঝখানে ওদিকে রাস্তা উঠে যাচ্ছে। কত দূর উঠতে হবে জানি না, হেঁটে হেঁটে পাহাড়ে উঠতে হবে জঙ্গলের মাঝখান দিয়ে।
ঘাটশিলার অরণ্য আবৃত পাহাড়ের বুক চিরে উঠে গেছে এক শান্ত অথচ রোমাঞ্চকর স্থান, সিদ্ধেশ্বর পাহাড় এবং মন্দির। ঝাড়খণ্ডের কুমিরমুড়িতে অবস্থিত এই জায়গা প্রকৃতি, আধ্যাত্মিকতা এবং অ্যাডভেঞ্চারের এক অপূর্ব সংমিশ্রণ। পথ এখানে খুবই দুর্গম, রাস্তা মেরামতের কাজ চলছে দেখলাম আশেপাশে। কিছু দূর গিয়ে একটা ঘর দেখতে পেলাম। উপরে ওঠার আগে এখানে নিজের নাম, ঠিকানা আর ফোন নম্বর লিখে যেতে হয়। কিছু খাবার বিক্রি হচ্ছে এই জায়গায়, জলের বোতলও কিনতে পাওয়া যায়। সবাই একটা স্ট্যান্ড ফ্যানের সামনে বসে গেছে রেস্ট নেওয়ার জন্য। 10 মিনিট বিশ্রাম করে আবার চলতে শুরু করলাম। এই জায়গা থেকে আর মাত্র 370 মিটার। সিদ্ধেশ্বর পাহাড়ে ওঠা মানেই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। পথটি কিছুটা খাড়া ও পাথুরে, তাই যারা ট্রেকিং ভালোবাসেন তাদের জন্য এটা এক অসাধারণ গন্তব্য। অনেক জায়গায় গাছের শিকড় ধরে ধরে উঠতে হয়, কখনো কখনো পাথরের উপর পা রেখে ভারসাম্য বজায় রাখতে হয়। এইসবই অভিযানের আনন্দ বাড়িয়ে দেয়। উপরে পৌঁছে যখন ঠান্ডা হাওয়া মুখে লাগে আর মন্দিরের ঘণ্টাধ্বনি শোনা যায়, তখন মনে হয় এই পথের প্রতিটি কষ্টই যেন সার্থক। ঘাটশিলায় যদি আপনি প্রকৃতি ও শান্তির খোঁজে আসেন, তাহলে এই সিদ্ধেশ্বর পাহাড় এমন এক জায়গা যা আপনাকে একই সঙ্গে অন্তরের শান্তি ও অভিযানের উত্তেজনা দেবে। এটি শুধু একটি মন্দির নয়, এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি ও ভক্তি একাকার হয়ে যায়।
আস্তে আস্তে দম বেরিয়ে গেল। নিচে লেখা ছিল, যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম সেখানে লেখা ছিল 670 মিটার। ভাবলাম বেশিক্ষণ না হয়তো খুব একটা কষ্ট হবে না, কিন্তু এখানে এসে বুঝলাম সবার পক্ষে সম্ভব না এই জায়গায় আসা। তুমি বলেছিলে মাত্র 670 মিটার, এখন কি মনে হচ্ছে? এই জামা দেখে বোঝা যাচ্ছে খুব ঘেমে গেছো।
আমার তো মনে হচ্ছে এটা 1.5 কিলোমিটারের বেশি হবে।
আচ্ছা, হুম,
একটু খাড়াই, উঠতে একটু কষ্ট হলো, কিন্তু তা আমরা সবাই পারলাম।
বিশ্ব ওদিককে হয়ে হয়ে যাচ্ছে, কিন্তু চলে যাচ্ছে, এদিকে আসছে না কিন্তু।
ও বৃষ্টিটা কীভাবে আসছে, এখানে পুরো কালো, যেখানে বৃষ্টিটা হচ্ছে একটা কালো স্পট দেখা যাচ্ছে, বাকি জায়গায় কিন্তু বৃষ্টি নেই। আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির একটা শব্দ পাচ্ছিলাম, ওই শব্দটা আস্তে আস্তে বাড়ছে, তার মানে হয়তো এদিকে আসছে বৃষ্টিটা। সামনে মন্দিরে ঢুকে পড়ি, চলো।
এই পাহাড়ের উপরে অবস্থিত সিদ্ধেশ্বর মহাদেব মন্দির, যেখানে শিব ঠাকুরের পাথরে খোদাই করা এক প্রাচীন শিবলিঙ্গ পুজো করা হয়। মন্দিরটি ছোট হলেও অত্যন্ত শান্ত এবং পবিত্র পরিবেশে ভরা। চারিদিকে শুধু সবুজ গাছপালা, পাখির ডাক আর বাতাসের স্নিগ্ধ শব্দ। মনে হয় যেন প্রকৃতি এখানে ঈশ্বরের আরাধনা করছে।
বাইরে যে অবস্থা দেখছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, থামার নাম নিচ্ছে না। আর যেরকম বাজে রাস্তা দিয়ে এসেছি, বৃষ্টির পর যা অবস্থা হবে, জল কাদা পাড়ি পাড়ি নামতে হবে নিচে এবার। তাও বৃষ্টি থামলে হয়, বুঝতে পারছি না কখন থামবে। ভিজে ভিজে নিচে নামতে হবে। রেনকোট তো গাড়িতে রেখে এসেছি ভুলে ভুলে। চলো, আরও ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছি, দেখা যাক নিচে গিয়ে কথা হচ্ছে।
নিচে নেমে আসা খুব একটা সহজ ছিল না, চারিদিকে কাদা আর পাথর। ফোঁটা ফোঁটা বৃষ্টির মধ্যেই রওনা দিলাম। বেশি দেরি করলে এর পরের দুটো জায়গা আর দেখা হবে না, বাড়ি যাওয়ার ট্রেনও মিস হয়ে যেতে পারে। তাই রিস্ক নিয়েই তাড়াতাড়ি সবাই নিচে নামলাম। আর নিচে আসার পরেই বৃষ্টি বন্ধ হয়ে গেল।
চলে এসেছি সবাই, মোটামুটি বেশিক্ষণ লাগেনি, 20 মিনিটের মতো লাগলো নামতে।
এরপর আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের ঘাটশিলার অদূরে সুবর্ণরেখা নদীর উপর গড়ে ওঠা এক অবিস্মরণীয় সৃষ্টি দর্শন করতে।
এখন চলে আসলাম সুবর্ণরেখার নদীর উপর গালুডি ড্যাম।
ভ্রমণপ্রেমীদের কাছে এই জায়গাটি এক শান্ত, নিরিবিলি অথচ অপূর্ব সুন্দর একটি গন্তব্য। Galudih barrage মূলত সুবর্ণরেখা নদীর উপর নির্মিত একটি ছোট বাঁধ, যার উদ্দেশ্য ছিল নদীর জল নিয়ন্ত্রণ এবং কৃষিক্ষেত্রে ব্যবহার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিণত হয়েছে এক মনোরম পর্যটন কেন্দ্রে। নদীর দুপারে ঘন সবুজ অরণ্য, দূরে ছোট ছোট পাহাড়ের সারি আর মাঝখানে নীলচে জল। এই দৃশ্য একেবারে সিনেমার মতো। সকালের সূর্যোদয় এবং বিকেলের সূর্যাস্তে এই জায়গার রূপ যেন আরও রহস্যময় হয়ে ওঠে। গালুডি ব্যারেজে দাঁড়িয়ে শোনা যায় শুধু বাতাসের শব্দ, পাখির ডাক আর জলের মৃদু স্রোতের সুর। ঘাটশিলা শহর থেকে গালুডি ব্যারেজের দূরত্ব প্রায় 8 কিলোমিটার। এটা এমন এক জায়গা যেখানে আপনি প্রকৃতির শান্ত সৌন্দর্য, নদীর ছন্দ আর পাহাড়ের নৈশব্দ একসঙ্গে উপভোগ করতে পারবেন। তাই ঘাটশিলা ভ্রমণে এই জায়গাটি সহজেই আপনার একদিনের ট্রিপের অংশ হতে পারে। এরপর বাকি আরেকটা জায়গা। যাওয়ার আগে সবার নজর গেল এই আইসক্রিমের দিকে। খেতে খেতে এগিয়ে চললাম আমাদের শেষ গন্তব্যে। এখন আমরা চলেছি ঘাটশিলা শহরের একেবারে উপকণ্ঠে অবস্থিত ফুলডুংরি পাহাড়ে। এই পাহাড়ের উপরে একটা জায়গায় বসে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার গল্প এবং উপন্যাস লেখার কাজ করতেন।
সেই জায়গাটাই এখানকার সবচেয়ে আকর্ষণীয় স্থান। এখানেও ট্রেকিং করে উপরে উঠতে হয়। দেখা যাক আবার কতটা যেতে হবে। এবার রেনকোট সঙ্গে নিয়ে নিয়েছি। ফুলডুংরি পাহাড়ে ওঠা একটা ছোট্ট অ্যাডভেঞ্চার। পথটি খুব কঠিন নয়, কিন্তু খানিকটা পাথুরে এবং ঢালু। ঘাটশিলা শহর থেকে ফুলডুংরি পাহাড়ের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। এখানকার অন্যতম দর্শনীয় স্থান হলো এই ফুলডুংরি পাহাড়। শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং তার নীরব ইতিহাস ও স্থানীয় সংস্কৃতির জন্যও বিশেষ গুরুত্ব বহন করে। এটা হলো সেই জায়গা যেখানে বসতেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি ঘাটশিলার গৌরীকুঞ্জে বাস করতেন। আজকের ট্যুর আমরা সেখান থেকেই কিন্তু শুরু করেছিলাম। তার লেখায় ঘাটশিলার প্রকৃতির যে বর্ণনা মেলে তার অনেকটাই ফুলডুংরি পাহাড়ের চারপাশের দৃশ্য থেকে অনুপ্রাণিত। ব্রিটিশ আমলে ঘাটশিলা ও তার আশেপাশের অঞ্চল খনিজ সম্পদের জন্য পরিচিত ছিল। ফুলডুংরি পাহাড়ের আশেপাশে ছোট ছোট খনির চিহ্ন পাওয়া যায়। এই পাহাড় ঘাটশিলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসাবে বিবেচিত। প্রাচীনকালে এখানে বিভিন্ন লোকদেবতার পুজো হতো এবং উৎসবের সময় পাহাড়ের পাদদেশে নৃত্য, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। এখানে কিছু আদিবাসী পরিবার বছরের নির্দিষ্ট দিনে পুজো দিতে আসে। ঘড়িতে এখন দুপুর 1টা। হোটেলে গিয়ে লাঞ্চ করে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে ঘাটশিলা স্টেশনের উদ্দেশ্যে। ফুলডুংরি পাহাড় থেকে 5 মিনিট লাগলো আসতে। দুপুরের মেনুতে ছিল ফিশ থালি। খেয়ে দিয়ে যখন হোটেল থেকে বেরোচ্ছি তখন বাজে দুপুর 2:40। ঠিক এই সময়ে আমাদের ট্রেন আসার কথা ছিল, কিন্তু অনেকক্ষণ লেট করছে। আজকে ওই ট্রেনে বাড়ি ফিরতে পারবো কি না তারও কোনো গ্যারেন্টি নেই, কিন্তু সময় মতো হোটেল তো ছাড়তেই হবে, কারণ আবার অন্য ট্যুরিস্ট আসবে আমাদের রুমে। 3টের সময় এসে উপস্থিত হলাম স্টেশনে, কিন্তু এই ঘাটশিলার অ্যাডভেঞ্চার এখনও কিছুটা বাকি ছিল। স্টেশনে গিয়ে শুনি ট্রেন আসবে সন্ধ্যে 6টার পর। শুনে আমাদের সবার মাথায় হাত, আর কিছু করার নেই, এই 3 নম্বর প্ল্যাটফর্মে বসেই অপেক্ষা করতে হবে এখন। আধ ঘন্টা পর একটা ট্রেন ঘোষণা হলো, যার নাম ঘাটশিলা হাওড়া মিমু এক্সপ্রেস। ওই ট্রেনটাও 4 ঘন্টা লেট করে এখন ঢুকছে এখানে। তাড়াতাড়ি টিকিট কাউন্টার থেকে জেনারেল কামরার টিকিট কেটে উঠে পড়লাম ট্রেনে। টিকিটের দাম ছিল 25 টাকা। বিকেল 4:30টার সময় ঘাটশিলা থেকে ট্রেন ছাড়লো।
এটা চাচার দিক দিয়ে এলো।
সব কিছু ঠিকঠাক থাকলে সন্ধ্যে 6:30টার মধ্যেই ঢুকে যেতাম, কিন্তু এই ট্রেনটা যখন হাওড়া ঢুকলো তখন বাজে রাত 11:40, মানে বাড়ি ফিরতে 5 ঘন্টা দেরি হলো। দীর্ঘ অপেক্ষার পর পাড়ি দিলাম আমাদের হাওড়া স্টেশনে। এই ঘাটশিলা ট্যুর এখানেই শেষ হলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাবেন, ভালো না লাগলেও আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। পাহাড়, সমুদ্র, জঙ্গল না মন্দির, কোন জায়গা আপনার সবথেকে প্রিয় সেটা আমাকে বলতে পারেন। পরের সপ্তাহে আপনার পছন্দ মতো আরও একটা জায়গা ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হব আমার এই ভারত দর্শন ট্রাভেলে। তাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, নাহলে এরকম আরও এক্সাইটিং জার্নিগুলো আপনি মিস করে ফেলবেন। আজকে শেষ করছি এখানেই, ভালো থাকবেন।